ভয়, রোমাঞ্চকর, রহস্য ও থ্রিলার নিয়ে নির্মিত। সাথে আছি আমি কাজী মুগ্ধ মৌসুম।
3 বছর আগে মারা যাওয়া মুসল্লিকে চোখের সামনে দেখে আঁতকে উঠল মুয়াজ্জিন সাহেব। এটা কিভাবে সম্ভব? সিদ্দিক মিয়া এখানে কিভাবে আসলো? সে তো মারা গেছে। এরকমই ভাবছেন মুয়াজ্জিন সাহেব। আর সামনে থাকা সিদ্দিক মিয়া মুয়াজ্জিন সাহেবের দিকে তাকালো। তার চোখের দিকে তাকিয়ে ভয়ে কাঁপতে শুরু করলেন মুয়াজ্জিন। তার চোখ দুটো লাল টকটকে হয়ে গেছে এবং চোখ থেকে রক্ত ঝরে পড়ছে গাল বেয়ে। আর সেই রক্ত নিজের জিভ দিয়ে নিজে চেটে খাচ্ছে সিদ্দিক মিয়া। এই বীভৎস ভয়ঙ্কর চেহারা দেখে ভয়ে মুয়াজ্জিন সাহেব স্তব্ধ হয়ে গেছে। তিনি নড়াচড়া করার শক্তি হারিয়ে ফেলেছে, শুধুই দাঁড়িয়ে থরথর করে কাঁপছে। মুয়াজ্জিন সাহেব দোয়া কালাম পড়ার চেষ্টা করছে, কিন্তু অতিরিক্ত ভয়ের কারণে সব গুলিয়ে ফেলেছে। কি করবে ভেবে পাচ্ছে না। হঠাৎ করে মুয়াজ্জিন সাহেবের পিঠে কেউ হাত রাখল, আর মুয়াজ্জিন সাহেব ভয়ে শিউরে উঠলেন। কে তার পিঠে হাত রাখল? ভয়ে ভয়ে পেছনে ঘুরে তাকালেন আর লাফ দিয়ে উঠলেন। আশেপাশে তাকিয়ে দেখলেন সিদ্দিক মিয়া সেখানে নেই, আর তিনি বিছানায় আছেন। তার স্ত্রী তার পাশে বসে আছে। কি হয়েছে আপনার? আপনি এইভাবে ঘামছেন কেন? মুয়াজ্জিনের স্ত্রী আশা। মুয়াজ্জিন বলল, কথা বলুন, কি হয়েছে আপনার? কোনো খারাপ স্বপ্ন দেখেছেন? মুয়াজ্জিন সাহেব বুঝতে পারল সে খারাপ স্বপ্ন দেখেছে, তাই মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিল। ভয় পাবেন না, দুঃস্বপ্ন শুধুই স্বপ্ন, এর সাথে বাস্তবতার কোনো মিল নেই। কিন্তু এই স্বপ্নটা যে একটু অন্যরকম, আমি সিদ্দিক মিয়াকে দেখেছি। এটা তো স্বাভাবিক, সারাদিন সিদ্দিক মিয়ার কথা ভাবলে স্বপ্নে তো সিদ্দিক মিয়াকেই দেখবেন। সেটা তো ঠিক বলেছ, কিন্তু এসব কিন্তু ফিন্তু বাদ দিয়ে এবার ঘুমিয়ে পড়ুন। 4টা বাজে, একটু পর আবার আজান দিতে যেতে হবে। তুমি ঘুমিয়ে পড়ো, আমি এখন আর ঘুমাবো না, তাহাজ্জুদ পড়ব। তাই বলে মুয়াজ্জিন সাহেব বিছানা থেকে উঠে গেলেন। 3 বছর আগে সিদ্দিক মিয়া ফাঁসি দিয়ে আত্মহত্যা করে। তার ফাঁসির খবর শুনে এলাকার সকলে অবাক হয়ে গিয়েছিল, কারণ সিদ্দিক মিয়া একজন ধার্মিক যুবক। তার নামে এলাকায় নেই কোনো অভিযোগ, বরং সকলের সাথে সবসময় ভালো ব্যবহার করে আর হাসি খুশি থাকে, আর কোনোদিন এক ওয়াক্ত নামাজও বাদ দেয়নি। নিয়মিত মসজিদে নামাজ পড়ার কারণে সিদ্দিক মিয়ার সাথে মুয়াজ্জিন সাহেবের খুবই ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। তাই সিদ্দিকের আত্মহত্যার খবর শুনে মুয়াজ্জিন সাহেব আরও বেশি অবাক হয়েছিলেন আর অনেক বেশি দুঃখ পেয়েছিলেন। ওই এলাকার নিয়ম অনুসারে আত্মহত্যা করে মারা যাওয়া কোনো ব্যক্তির জানাজা হয় না, তাদের জানাজা ছাড়াই দাফন করা হয়। সিদ্দিক মিয়ার ক্ষেত্রেও তাই হয়েছে। যদিও সিদ্দিকের পরিবার সবাইকে অনেক অনুরোধ করেছে জানাজা পড়ার জন্য, কিন্তু কেউ পড়েনি। সিদ্দিক ভালো মানুষ ছিল বলে ইমাম সাহেব জানাজা পড়ার অনুমতি দিয়েছিলেন। শুধু বলেছিলেন তিনি উপস্থিত থাকবেন না, কিন্তু মসজিদের সভাপতি জানাজার অনুমতি দেয়নি, সরাসরি মানা করে দিয়েছিলেন। তাই জানাজা ছাড়াই সিদ্দিক মিয়াকে দাফন করা হয়। আর গত 3 বছর কোনো সমস্যা না হলেও হঠাৎ করেই ইদানিং গ্রামের মানুষজন সিদ্দিক মিয়াকে দেখতে পাচ্ছে। রাতের আধারে লোকজন একা বাইরে বের হলেই সিদ্দিক মিয়াকে দেখতে পায়। এই কারণে এলাকায় একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। এখন সন্ধ্যা হলেই ভয়ে কেউ বাড়ির বাইরে বেরোয় না। তবে যারা নিয়মিত মসজিদে নামাজ পড়ে তারা কেউই ফজরের সময় বা এশার সময় সিদ্দিক মিয়াকে দেখতে পায় না। তাই তারা সিদ্দিক মিয়ার ফিরে আসাকে গুজব মনে করে। অন্যদিকে মসজিদের ইমাম আর মুয়াজ্জিন সাহেব এলাকার লোকজনকে বোঝাচ্ছে, আত্মা বলে কিছু হয় না। যদি সত্যি আপনারা সিদ্দিক মিয়াকে দেখতে পান তাহলে সেটা কোনো দুষ্ট জিন হবে হয়তো। গতকাল জুমার নামাজে ইমাম সাহেব উপস্থিত না থাকার কারণে মুয়াজ্জিন সাহেব জুমার খুতবা দেন, আর সেখানেও বলেন আত্মা বলে কিছুই নেই। আল্লাহ তাআলা দুটি জাতিকে সৃষ্টি করেছেন, একটা মানুষ অন্যটা জিন, তাই সকলকে ভয় পেতে নিষেধ করেন। আরও বলেন, যদি কখনো সিদ্দিক মিয়াকে দেখতে পান তাহলে দোয়া কালাম পড়বেন, সে চলে যাবে, কারণ দুষ্ট জিনরা দোয়া কালাম শুনলে ভয় পায়। কিন্তু হারুন সাহেব মুয়াজ্জিনের কথাকে গুরুত্ব না দিয়ে এলাকায় পাহারা বসিয়েছে। তারা রাত্রিবেলা এই এলাকা পাহারা দিবে, আর তার সিদ্ধান্তে এলাকার লোকজন অনেক খুশি হয় এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। হারুন সাহেব হচ্ছে এই এলাকার সবচেয়ে প্রভাবশালী মানুষ এবং মসজিদ কমিটির সভাপতি। তার অর্থ সম্পদের কোনো অভাব নেই, আর সন্তান বলতে শুধু একটা মেয়ে আছে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, সিদ্দিক মিয়া যেদিন মারা যায় তার কয়েকদিন পরও অজানা এক কারণে হারুন সাহেবের মেয়ে মিতু পাগল হয়ে যায়। যদিও এখন সে সুস্থ, তবে প্রায় এক বছর পাগলা গারদে ছিল। মুয়াজ্জিন সাহেব অজু করে আসলেন আর তাহাজ্জুদ নামাজ পড়ে নিলেন, কিন্তু তিনি কিছুতেই স্বপ্নে দেখা সিদ্দিক মিয়ার কথা ভুলতে পারছে না। কি বীভৎস ভয়ঙ্কর চেহারা, যার কথা মনে হলে মুয়াজ্জিন সাহেব ভয়ে ঘেমে যাচ্ছে। আর যেহেতু ফজরের আজানের সময় হয়ে আসছে, তাই মুয়াজ্জিন সাহেব মসজিদের উদ্দেশ্যে রওনা দিলেন। আজকের আকাশটা একটু মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তবুও মুয়াজ্জিন সাহেব এগিয়ে চলেছে মসজিদের উদ্দেশ্যে, কারণ তার কাজই আজান দেওয়া। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে একা একা নিস্তব্ধ রাস্তা দিয়ে হেঁটে চলেছেন মুয়াজ্জিন সাহেব। রাস্তাটা ঘুটঘুটে অন্ধকার, কিছুই ভালোভাবে দেখা যায় না, তার মধ্যে আবার কাদায় ভর্তি। ছোট্ট একটা টর্চ জেলে এগিয়ে চলেছেন মুয়াজ্জিন। হঠাৎই তার টর্চ লাইট বন্ধ হয়ে যায়। অনেক চেষ্টা করে জ্বালাতে পারছেন না। ভাবলেন হয়তো চার্জ শেষ, তাই খুব সাবধানে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে পা বাড়াচ্ছে মুয়াজ্জিন সাহেব। কিন্তু হঠাৎ মুয়াজ্জিনের কানে ভেসে আসলো পরিচিত কণ্ঠ, মুয়াজ্জিন সাহেব, ও মুয়াজ্জিন সাহেব। কণ্ঠটা শুনে চমকে উঠলেন মুয়াজ্জিন সাহেব। দোয়া কালাম পড়তে পড়তে ভয়ে ভয়ে পেছনে তাকালেন, কিন্তু পেছনে কেউ নেই। বুকে হাত দিয়ে নিজেকে শান্ত করলেন, ভাবলেন হয়তো ভুল শুনেছেন, তাই পেছন থেকে ফিরে সামনে তাকালেন আর দেখলেন তার সামনে দাঁড়িয়ে আছে সিদ্দিক মিয়া। সিদ্দিক মিয়াকে দেখেই ভয়ে কেঁপে উঠলেন মুয়াজ্জিন সাহেব। সিদ্দিক মিয়ার চোখ দুটো আগুনের মতো লাল হয়ে আছে, মনে হচ্ছে চোখ থেকে আগুন বেরোচ্ছে। তাকে দেখে সমস্ত দোয়া কালাম ভুলে গেছেন মুয়াজ্জিন সাহেব। কি করবে ভেবে পাচ্ছে না, শুধুই দাঁড়িয়ে কাঁপছে। এর মধ্যে সিদ্দিক মিয়া রাগী চেহারায় মুয়াজ্জিনের দিকে তাকালো আর জিজ্ঞেস করলো, আপনি আমার জানাজা পড়ালেন না কেন? তার কথা শুনে মুয়াজ্জিন সাহেব আরও কাঁপতে শুরু করলেন আর কাঁপা কাঁপা গলায় বললেন, তুমি তো দুষ্টু জিন, মানুষকে বিনা কারণে ভয় দেখাচ্ছ, তুমি কেন এমনটা করছো? আমি না হয় খারাপ জিন, কিন্তু সিদ্দিক মিয়া সে তো ভালো মানুষ ছিল, আপনি তার জানাজা পড়াননি কেন? রাগী কণ্ঠে বলে উঠল সামনে থাকা সিদ্দিক মিয়ার রূপ ধরা জিনটা। ভয়ে ভয়ে নরম গলায় মুয়াজ্জিন সাহেব বলল, সে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে, তাই তার জানাজা পড়ানো হয়নি। সিদ্দিক মিয়া ফাঁসি দিয়ে আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছে। জিনটার কথা শুনে চমকে উঠলেন মুয়াজ্জিন সাহেব আর জিজ্ঞেস করলেন, খুন করা হয়েছে মানে? তাকে কে খুন করেছে? মসজিদের সভাপতি হারুন খুন করেছে সিদ্দিক মিয়াকে। হারুন সাহেব তাকে খুন করতে যাবে কেন? কারণ হারুন সাহেবের মেয়ে মিতু সিদ্দিককে ভালোবাসত, কিন্তু সিদ্দিক মিতুকে পছন্দ করত না। অন্যদিকে মিতু তার বাড়িতে পাগলামি শুরু করেছিল সিদ্দিক মিয়াকে বিয়ে করার জন্য, আর হারুন মেয়ের আবদার পূরণ করতে সিদ্দিককে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু সিদ্দিক সরাসরি মানা করে দেয়। শুধুমাত্র কি এই কারণেই হারুন সাহেব সিদ্দিক মিয়াকে খুন করেছে?
না, আরও কোনো কারণ আছে। কি সেটা? হারুন সাহেব তার মেয়েকে বললেন, সিদ্দিক এই বিয়েতে রাজি না। কিন্তু মিতু কিছুতেই মানল না। তার কথা একটাই, সে বিয়ে করলে সিদ্দিককে করবে। তাই না চাইতেও হারুন সাহেব আবার যান সিদ্দিকের কাছে, কিন্তু এবারও সিদ্দিক মানা করে দেয় আর হারুন সাহেবকে সুদখোর ঘুষখোর বলে অপমান করে। হারুন সাহেব এই অপমান সহ্য করতে না পেরে সিদ্দিককে খুন করে গাছের সাথে ঝুলিয়ে দেয়। আর আপনারা ভেবে নেন যে সিদ্দিক ফাঁসি দিয়েছে। হারুন সাহেব এতটা নিকৃষ্ট কাজ কিভাবে করতে পারল? সে করেছে, সে এটাই করেছে। এবার তাকে মরতে হবে। আমি তার পাপের শাস্তি দিব। যদিও আমি তাকে আরও আগেই মেরে ফেলতাম, কিন্তু আমি এতদিন এক কবিরাজের কাছে বন্দী ছিলাম, তাই মারতে পারিনি। তবে এবারও ও কিছুতেই বাঁচতে পারবে না। তাহলে তুমি আমার কাছে এসেছো কেন? হারুনকে মারতে আপনার সাহায্য লাগবে। আমার কি করতে হবে? হারুনের শরীরে একজন কবিরাজ বন্ধ করে দিয়েছে, তাই আমি ওর কোনো ক্ষতি করতে পারছি না। তাই আপনাকে হারুনের শরীর খুলে দিতে হবে, তাহলেই আমি হারুনকে মারতে পারবো। কিন্তু সেটা করব কিভাবে? এটা খুবই সাধারণ কাজ। আপনি হারুনকে কোনো পবিত্র পানি খাওয়ান, তাহলে ওর শরীর খুলে যাবে। কারণ হারুনের শরীর কবিরাজ কালো জাদু করে বন্ধ করেছে, তাই হারুনকে পবিত্র পানি খাওয়ালে হারুনের শরীর খুলে যাবে। তুমি কি হারুন সাহেবকে মেরে ফেলবে? সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। তবে মনে রাখবেন, আপনি যদি এই কাজ না করেন তাহলে আমি আপনাকেও মেরে ফেলব। না না, তার প্রয়োজন নেই, আমি এই কাজ করতে পারবো। আর আমি যখন সিদ্দিকের প্রতিশোধ নিব তখন আপনি সবাইকে নিয়ে সিদ্দিকের গায়েবানা জানাজা পড়াবেন। ঠিক আছে? মনে রাখবেন, এবার থেকে আমি আর কাউকে বিরক্ত করব না, শুধুমাত্র আপনার সাথে দেখা করব। বলেই অদৃশ্য হয়ে গেল সিদ্দিকের রূপ ধরা জিনটা। আর মুয়াজ্জিন সাহেব যেন প্রাণ ফিরে পেলেন। এতক্ষণ তার সামনে দাঁড়িয়েছিল একটা জিন। এটা ভাবতে মুয়াজ্জিন সাহেবের শরীরটা শিউরে উঠছে। তাই তিনি আর এক মুহূর্ত দেরি করলেন না, দৌড় দিলেন মসজিদের দিকে। এক দৌড়ে মসজিদের সামনে গিয়ে থামলেন। দৌড়ে আসার কারণে মুয়াজ্জিন সাহেব মসজিদের বারান্দায় বসে হাঁপাচ্ছিলেন। তখনই পেছন থেকে কেউ তার কাঁধে হাত রাখল। মুয়াজ্জিন সাহেব চমকে উঠলেন। কে হাত রেখেছে? ভাবতে ভাবতে ভয়ে ভয়ে পেছনে তাকালেন আর দেখলেন ইমাম সাহেব। ইমাম সাহেবকে দেখে মুয়াজ্জিন সাহেব যেন দেহে প্রাণ ফিরে পেল। তাই বুকে হাত দিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিলেন। ইমাম সাহেব জিজ্ঞেস করলেন, কি হয়েছে মুয়াজ্জিন সাহেব, এত হাঁপাচ্ছেন কেন? মুয়াজ্জিন সাহেব ওনাকে সব খুলে বলতে গিয়েও বললেন না। বললে যদি তার ক্ষতি হয়। শুধু বললেন, আমাদের মনে হয় সিদ্দিক মিয়ার জানাজা পড়া উচিত ছিল। আপনিও কি আবার এলাকার লোকজনের মতো সিদ্দিক মিয়াকে দেখতে পেয়েছেন নাকি? বলে অট্টহাসিতে ফেটে পড়লেন ইমাম সাহেব। ইমাম সাহেবের হাসি দেখে নীরব হয়ে গেলেন মুয়াজ্জিন সাহেব। কিছুই বললেন না, শুধু উঠে গিয়ে মসজিদের মাইকে আজান দেওয়া শুরু করলেন। কিন্তু মুয়াজ্জিন সাহেবের গলা দিয়ে ঠিকমতো আওয়াজ বেরোচ্ছে না। এক লাইন বললেও পরের লাইনে ঠেকে যাচ্ছেন। তবুও কাঁপা কাঁপা গলায় আজান দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। তাই শেষ পর্যন্ত তিনি ইমাম সাহেবকে আজান দেওয়ার অনুরোধ করেন। সেই ঘটনার পর মুয়াজ্জিন সাহেবের প্রচণ্ড জ্বর আসে এবং সেই জ্বরে 2 দিন ধরে বিছানায় পড়ে আছেন মুয়াজ্জিন সাহেব। ইমাম সাহেব মুয়াজ্জিনের অবস্থা দেখে বুঝতে পেরেছেন তিনি ভয় পেয়েছেন। তাই ইমাম সাহেব পানি পরে দিয়ে যান আর তাতেই মুয়াজ্জিন সাহেব সুস্থ হয়ে ওঠে। মুয়াজ্জিন সাহেব সুস্থ হওয়ার পরই তার বাড়িতে মসজিদের সভাপতি হারুন সবাইকে আমন্ত্রণ করে আর তখনই হারুন সাহেবকে পবিত্র পড়া পানি খাওয়ায়। কিন্তু হারুন সাহেব তা বুঝতে পারেননি। মাঝরাতে কোনো একটা শব্দে হারুন সাহেবের ঘুম ভেঙে যায়। কিসের শব্দ বুঝতে পারেননি, তাই শব্দের উৎস খুঁজতে ঘর থেকে বেরিয়ে উঠোনে আসেন, কিন্তু সেখানে কিছুই নেই। তাই ঘরে ফিরে যাচ্ছিলেন। তখনই বাড়ির গেটের বাইরে কয়েকজন মানুষের হাঁটার আওয়াজ শুনতে পায় হারুন সাহেব আর তা দেখতে বাড়ির বাইরে আসে। বলে রাখা ভালো, হারুন সাহেবের বাড়ির সামনে একটা বড় রাস্তা আছে আর তার সামনের দিক দিয়েই বয়ে চলেছে ছোট্ট একটা নদী।
হারুন সাহেব বাড়ির বাইরে রাস্তায় বেরিয়ে আসলেন, কিন্তু সেখানে কেউ নেই। ভাবলেন হয়তো ভুল শুনেছে, তাই ফিরে যাচ্ছিলেন। কিন্তু তখনই তার চোখ যায় নদীর দিকে, আর দেখতে পায় কয়েকজন লোক নদীতে অজু করছে। তাদের পরনে সাদা পাঞ্জাবি পায়জামা, মাথায় সাদা পাগড়ি। লোকগুলো লম্বায় এক একটা দানবের মতো, আর তাদের পাশেই রাখা একটা লাশের খাটিয়া। লোকগুলো কারা? তারা এখানে কি করছে? এমনই ভাবছে হারুন সাহেব। তখনই লোকগুলো উঠে লাশের খাটিয়া কাঁধে তুলে হারুন সাহেবের দিকে এগিয়ে আসতে লাগলো। লোকগুলোর চেহারা দেখে ভয়ে আঁতকে উঠল হারুন সাহেব। তাদের চোখগুলো অনেক বড় বড় আর লাল টকটকে, মনে হচ্ছে তাদের চোখ দিয়ে আগুন বেরোচ্ছে, আর মুখটা কালো কুচকুচে, এতটাই কালো যে দেখেই বোঝা যাচ্ছে এরা কোনো মানুষ নয়। হারুন সাহেব দৌড়ে বাড়ির ভেতরে চলে যাচ্ছে, কিন্তু তার পাগুলো থেমে রয়েছে, এগোতেই পারছে না। ভয়ে ভয়ে তার কলিজা শুকিয়ে যাচ্ছে। আর লোকগুলো এগিয়ে আসতে আসতে একেবারে তার সামনে এসে দাঁড়ালো। হারুন সাহেব ভয়ে স্তব্ধ হয়ে গেছে, দৌড়ে পালাতেও পারছে না, কি করবে কিছুই ভেবে পাচ্ছে না, শুধু দাঁড়িয়ে কাঁপছে। আর তখনই তাদের মধ্যে থাকা একজন বলে ওঠে, হারুন সাহেব, এ লোকটা মারা গেছে 3 বছর হয়ে গেছে, কিন্তু এখনও তার জানাজা হয়নি, চলুন তার জানাজা পড়ে আসি। হারুন সাহেব কি করবে, এদের হাত থেকে কিভাবে বাঁচবে কিছুই ভেবে পাচ্ছে না। দৌড়ে পালাতেও পারছে না, চিৎকার দিয়ে লোকজন ডাকবে, কিন্তু তার মুখ থেকে আওয়াজও বের হচ্ছে না। আর তাদের মধ্যে থাকা একজন জিন আবারও বলে উঠল, তাড়াতাড়ি আসুন, মৃত ব্যক্তিকে জানাজা ছাড়া বেশিক্ষণ রাখতে নেই, তাদের আত্মা কষ্ট পায়। হারুন সাহেব বুঝতে পারল আর অন্য কোনো উপায় নেই, তাই তাকে তাদের সাথে যেতে হবে। তাই হারুন সাহেব না চাইতেও ভয়ে ভয়ে একটু এগিয়ে গেল। আর তাদের মধ্যে থাকা একজন জিন লাশের খাটিয়া হারুন সাহেবকে ধরতে বললেন। হারুন সাহেব না চাইতেও তার পা এগিয়ে গেল আর হাত দুটো সেই লাশের খাটিয়া ধরল। হারুন সাহেব সেই জিনদের সাথে পা মেলাতে মেলাতে এগিয়ে চলছে, কোথায় যাচ্ছে কিছু জানে না। ভয়ে হারুন সাহেবের কলিজাটা শুকিয়ে গেছে, হাত পা কাঁপছে, তবুও সেই জিনদের সাথে এগিয়ে চলেছে জানাজার পড়ার জন্য। চলতে চলতে জিনগুলো একটা মাঠে গিয়ে থামল আর কাঁধে থাকা লাশের খাটিয়া নামালো। হারুন সাহেব দাঁড়িয়ে কাঁপছে, তার শরীর বরফের মতো জমে ঠান্ডা হয়ে গেছে। তিনি ভাবছেন তার সামনে এত কিছু হয়ে যাচ্ছে, তবুও তিনি জ্ঞান হারাচ্ছেন না কেন? জ্ঞান হারালেই তো বেঁচে যাবে। তার এসব ভাবনার মাঝে একজন জিন বলে উঠল, যান নদীতে গিয়ে অজু করে আসুন। হারুন সাহেব ভয়ে কাঁপতে কাঁপতে অজু করতে এগিয়ে যাচ্ছেন আর ভাবছেন, তারা দুনিয়াতে এত মানুষ থাকতে আমায় কেন এখানে নিয়ে আসলো? তারা আমার সাথে কি করতে চাচ্ছে? এসব ভাবতে ভাবতে অজু শেষ করে ফিরল হারুন সাহেব। তবে মাঠে এসে অবাক হয়ে গেলেন, কারণ এখানে কেউ নেই, না আছে কোনো জিন, না আছে কোনো লাশের খাটিয়া। কাউকে দেখতে না পেয়ে হারুন সাহেব নিজের বুকে হাত রেখে শুকরিয়া আদায় করছে আর ভাবছে হয়তো সে বেঁচে গেছে। তাই আর সেখানে এক মুহূর্তের জন্য দাঁড়ালেন না, দৌড় দিলেন বাড়ির দিকে। দৌড়ে মাঝপথ পর্যন্ত আসতে হঠাৎ কারো কান্নার আওয়াজ ভেসে আসে হারুন সাহেবের কানে। কান্নার আওয়াজ শুনে থেমে যায় হারুন সাহেব। এত রাতে এখানে কে কাঁদছে, আর আওয়াজটাই বা কোথা থেকে আসছে? এসব ভেবেই হারুন সাহেবের ভয় হতে শুরু করলো। তবুও এদিক সেদিক তাকিয়ে কান্না করা ব্যক্তিকে খুঁজতে শুরু করলো। আর তখনই তার চোখ যায় রাস্তার পাশে একটু দূরে থাকা পুরনো আম গাছের দিকে। সে আম গাছের দিকে তাকাতে দেখতে পায় একটা ছেলে আম গাছের নিচে বসে কাঁদছে। যদিও হারুন সাহেবের ভয় করছে, তবুও মনে একটু সাহস নিয়ে এগিয়ে চলল লোকটির দিকে। আর তখনই লোকটি উঠে দাঁড়ালো আর গাছের সাথে ঝুলে থাকা রশিটার মধ্যে মাথা দিয়ে ঝুলে পড়ল। হারুন সাহেব লোকটিকে ফাঁসি দিতে দেখে দৌড়ে এগিয়ে আসলো তাকে বাঁচানোর জন্য। কিন্তু ফাঁসি দেওয়া লোকটির সামনে যেতেই ভয়ে আঁতকে উঠল হারুন সাহেব, কারণ যে লোকটি তার সামনে ফাঁসি দিয়েছে সে আর কেউ নয়, সে হলো সিদ্দিক মিয়া। সিদ্দিক মিয়া এখানে কিভাবে আসলো? সে তো 3 বছর আগে মারা গেছে, আমি নিজের হাতে তাকে খুন করেছি।
এসব ভাবতে ভাবতে হারুন সাহেবের খেয়াল হলো ওই জিনগুলোর কথা। তারা বলেছিল তাদের কাঁধে থাকা লোকটা মারা গিয়েছে 3 বছর আগে, কিন্তু এখনও তার জানাজা হয়নি। তার মানে সেই খাটিয়াতে থাকা লাশটা ছিল সিদ্দিক মিয়ার। আর এখন আমার সামনে যে ফাঁসিতে ঝুলছে সে সিদ্দিক মিয়ার খুনের প্রতিশোধ নিতে এসেছে। সে আমাকে মেরে ফেলবে। এসব ভেবে হারুন সাহেব নিজের জীবন বাঁচাতে পেছন দিকে ঘুরে দৌড় দিতে চাইল, কিন্তু দৌড়াতে পারল না, কারণ তার পা থেমে গেছে। তার পা মূর্তির মতো আটকে গেছে। এখন তার কি হবে, তাকে কে বাঁচাবে? এসব ভেবে হারুন সাহেবের শরীরে কাঁপুনি শুরু হয়। এর মধ্যে হালকা বাতাসে সামনে ঝুলে থাকা সিদ্দিকের লাশটা দোল খেতে শুরু করলো। লাশটা দুলতে দুলতে হঠাৎই মাটিতে পড়ে গেল আর হারুন সাহেব কেঁপে উঠলেন। কিছুক্ষণ পর হঠাৎ বাতাসটা থেমে গেল আর নিচে পড়ে থাকা সিদ্দিকের লাশটা উঠে দাঁড়ালো। সিদ্দিক মিয়াকে উঠে দাঁড়াতে দেখে হারুন সাহেবের শরীর ঘামতে শুরু করলো, চোখ মুখ শুকিয়ে যেতে লাগলো আর সিদ্দিক মিয়ার লাশটা এগিয়ে আসতে লাগলো। এগিয়ে আসতে আসতে একেবারে হারুন সাহেবের সামনে এসে দাঁড়ালো। সিদ্দিক মিয়ার চোখগুলো ধবধবে সাদা, দেখে মনে হচ্ছে চোখের জায়গায় সাদা মার্বেল লাগানো, আর ফাঁসিতে ঝোলার কারণে সিদ্দিক মিয়ার জিহ্বাটা মুখ থেকে বেরিয়ে গেছে। এই ভয়ঙ্কর চেহারা দেখে হারুন সাহেবের আত্মা বেরিয়ে যায় যায় অবস্থা। হারুন সাহেব কোনোদিন এরকম পরিস্থিতিতে পড়বে এটা কল্পনাও করেনি। সে কিভাবে এখনও জ্ঞান না হারিয়ে এই জিনের সামনে দাঁড়িয়ে আছে এটাই বুঝতে পারছে না। সিদ্দিক মিয়া হঠাৎই হারুন সাহেবের হাতটা শক্ত করে ধরল আর রাগী চেহারায় হারুন সাহেবের দিকে তাকালো। তার তাকানো দেখে ভয়ে হারুন সাহেবের হার্ট ব্লক হয়ে আসছে। হারুন সাহেবের মনে হচ্ছে তার হার্ট খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। এর মধ্যে সিদ্দিক মিয়া লাশটা রাগী কণ্ঠে বলে উঠল, তুই সিদ্দিককে খুন করেছিস, খুন করেই থামিসনি, শুধু এলাকার লোকজনদের কাছে দেখিয়েছিস সিদ্দিক মিয়া ফাঁসি দিয়ে মারা গেছে, আর তার জানাজাও পড়াতে দিসনি। মৃত্যু তো তোর জন্য কম শাস্তি হয়ে যায়, তাই আমি তোকে মারব না, ছেড়ে দিব। তবে তুই এলাকার সবাইকে ডেকে নিয়ে এসে সিদ্দিকের গায়েবানা জানাজা পড়াবি আর সিদ্দিককে খুন করার কথা সবার সামনে স্বীকার করে পুলিশের কাছে আত্মসমর্পণ করবি। আর মনে রাখবি, যদি এই কাজ না করিস তবে তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। বলেই ধাক্কা মারল হারুন সাহেবকে, আর হারুন সাহেব মাটিতে পড়ে গেল। আর তখনই লাফ দিয়ে ঘুম থেকে জেগে উঠল হারুন সাহেব আর আশেপাশে তাকিয়ে দেখল সে পড়ে আছে তার বিছানায়। তার সামনে সিদ্দিক মিয়া নেই, বরং তার পাশে শুয়ে আছে তার স্ত্রী। হারুন সাহেব বুঝতে পারল সে স্বপ্নে দেখেছে, তাই নিজের বুকে হাত দিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করছে, কারণ এতক্ষণ সে যা দেখেছে তা খুবই ভয়ঙ্কর ছিল, আর একটু হলেই তার হার্ট অ্যাটাক হতো। এসব ভাবতে ভাবতে হঠাৎ হারুন সাহেবের চোখ যায় তার হাতের দিকে। তার হাতের দিকে তাকাতে ভয়ে আঁতকে উঠল হারুন সাহেব, কারণ সিদ্দিক মিয়া তার যে হাত ধরেছিল সে জায়গায় এখনো দাগ হয়ে আছে। তার মানে এটা কোনো স্বপ্ন নয়, এটা সত্যি ছিল। সত্যি সিদ্দিক মিয়া এসেছিল। আমি তার কথা না শুনলে সে আমাকে মেরে ফেলবে। এসব ভাবতে ভাবতে প্রচণ্ড ঘামতে শুরু করে হারুন সাহেব, আর সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। এরপরে হারুন সাহেবের প্রচণ্ড জ্বর আসে। অতিরিক্ত জ্বরের কারণে হারুন সাহেবের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, কথা বলার শক্তি হারিয়ে ফেলে, শরীর শুকিয়ে যেতে শুরু করে। 7 দিন ধরে ডাক্তাররা কত রকম চেষ্টা করেছে, তবুও হারুন সাহেবকে সুস্থ করতে পারছে না। অন্যদিকে মসজিদের ইমাম সাহেব হারুন সাহেবকে দেখতে হাসপাতালে যান, আর তার অবস্থা দেখে বুঝতে পারেন তার এই চিকিৎসায় কাজ হবে না, তাকে রুকাইয়া করতে হবে। তাই তিনি রুকাইয়া করার সিদ্ধান্ত নেন আর হারুন সাহেবকে বাড়িতে নিয়ে আসে। তারপর অনেকদিন চেষ্টা করার পর অবশেষে ইমাম সাহেব হারুন সাহেবকে সুস্থ করে তোলেন আর হারুন সাহেবের কথা বলার শক্তিও ফিরে পান।
হারুন সাহেব সুস্থ হওয়ার পর তার বাড়িতে বিশাল বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়, আর সেখানে ইমাম সাহেব আর মুয়াজ্জিনকেও দাওয়াত দেওয়া হয়। দাওয়াত খেয়ে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব পায়ে হেঁটে বাড়ি ফিরছিলেন। তখন ইমাম সাহেবকে উদ্দেশ্য করে মুয়াজ্জিন সাহেব বললেন, আপনি কি এই কয়েকদিনে অস্বাভাবিক কিছু দেখেছেন? ইমাম সাহেব মুয়াজ্জিনের কথা শুনে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, কেন বলুন তো? কারণ আপনি হারুন সাহেবের চিকিৎসা করেছেন, তাই বললাম। অস্বাভাবিক কিছু দেখিনি, তবে আমার সাথে অস্বাভাবিক কিছু ঘটেছে। কি ঘটেছে আপনার সাথে? এসব জিনিস না বলাই উত্তম। আপনি না বললেও আমি জানি আপনি সিদ্দিকের স্বপ্ন দেখেছেন। মুয়াজ্জিনের কথা শুনে থমকে দাঁড়ালেন ইমাম সাহেব। এটা কিভাবে সম্ভব? আমি তো একথা আমার স্ত্রীকেও বলিনি, তাহলে মুয়াজ্জিন সাহেব কিভাবে জানলেন? এরকমই ভাবছেন ইমাম সাহেব। আর ইমাম সাহেবের অবাক হওয়া মুখ দেখে মুয়াজ্জিন সাহেব বলে উঠলেন, অবাক হওয়ার কিছুই নেই, আমিও এরকম ঘটনার সাক্ষী হয়েছি। একটা জিন সিদ্দিক মিয়ার চেহারায় বারবার আমার সাথে দেখা করে। যদিও এই কথা আমি আপনাকে কখনোই বলতাম না, তবুও আজ বলতে হচ্ছে। আপনি হারুন সাহেবের চিকিৎসা করা ছেড়ে দিন। আপনি ভালো করে জানেন আমি কোনো কাজ শুরু করলে সেটা শেষ না করে ছাড়ি না। ইমাম সাহেব বললেন, কিন্তু এই কাজ আপনাকে ছাড়তেই হবে, কারণ আপনি যদি হারুন সাহেবের চিকিৎসা করা না ছাড়েন তাহলে ওই জিনটা আপনাকেও মেরে ফেলবে। একটা জিন একজন মানুষের ক্ষতি করছে, আর আমি তার চিকিৎসা না করে এমনিতে ছেড়ে দিব, তাহলে এই বিদ্যা শিখে কী লাভ? আপনি রুকাইয়া শিখেছেন, সেটা ভালো মানুষের জন্য ব্যবহার করুন। হারুন সাহেব তো ভালো মানুষ নয়, জানেন সে কি করেছে? সে 3 বছর আগে সিদ্দিক মিয়াকে খুন করেছে, আর তাই জিনটা সিদ্দিক মিয়ার হয়ে প্রতিশোধ নিতে এসেছে। এসব কি বলছেন আপনি? হ্যাঁ, এটাই সত্যি। আর আমার মনে হয় ওই জিনটা হারুন সাহেবকে একটা সুযোগ দিয়েছে। যদি সে সকলের সামনে সব স্বীকার করে তাহলে হয়তো বেঁচে যাবে, নয়তো তাকে কেউ বাঁচাতে পারবে না। মুয়াজ্জিনের কথা শুনে ইমাম সাহেব হারুন সাহেবের চিকিৎসা করা ছেড়ে দেয়, আর হারুন সাহেব ভেবে নেয় হয়তো জিনটা চলে গেছে। এভাবেই 2টা দিন কেটে যায়। তারপর একদিন রাতে হঠাৎ কোনো একটা শব্দে হারুন সাহেবের ঘুম ভেঙে যায়। কিসের শব্দ বুঝতে পারছে না, তবে তার মনে হচ্ছে কারো গোঙানোর আওয়াজ। আওয়াজটা শুনে ভয় পেতে শুরু করলো হারুন সাহেব। বাইরে বেরোনোর সাহস পাচ্ছে না, কিন্তু আওয়াজটা ক্রমশ বেড়েই চলেছে। তাই বাধ্য হয়ে বাইরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তবে আজকে একা যাবে না, তাই তার স্ত্রীকে ঘুম থেকে জাগালো। তার স্ত্রী বিরক্ত হয়ে জিজ্ঞেস করলো, এত রাতে ঘুম থেকে তুলতে কেন? বাইরে যেন কিসের আওয়াজ হচ্ছে, চলো গিয়ে দেখে আসি। কিসের আওয়াজ? কোথায় আওয়াজ? আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। ভালো করে শোনো, দেখো কারো গোঙানোর আওয়াজ শোনা যাচ্ছে। কই, আমি তো কোনো আওয়াজ পাচ্ছি না। তাহলে চলো বাইরে গিয়ে দেখাচ্ছি। এটা বলেই হারুন সাহেব তার স্ত্রীকে নিয়ে বাইরে আসলেন। মূলত গোঙানোর আওয়াজটা শুধু হারুন সাহেবই পাচ্ছিল, তার স্ত্রী পাচ্ছিল না। তাই বাইরে এসে তার স্ত্রী জিজ্ঞেস করে, কোথায় আওয়াজ? এখানে তো কেউ নেই। বলেই ভেতরে চলে গেল তার স্ত্রী। আর তখন সে গোঙানোর আওয়াজ আসলে বন্ধ হয়ে গিয়েছিল। আর তাই হারুন সাহেব ভেতরে ফিরে যাচ্ছিলেন, এমন সময় আবার সেই গোঙানোর আওয়াজ ভেসে আসলো তার কানে। তাই আবার ঘর থেকে বেরিয়ে বাইরের দিকে আসলেন। আর গেটের বাইরে যেতেই দেখতে পায় সিদ্দিক মিয়া দাঁড়িয়ে আছে। সিদ্দিক মিয়াকে দেখে ভয়ে আঁতকে ওঠে হারুন সাহেব। চিৎকার দিয়ে তার স্ত্রীকে ডাকতে চাইলেও ডাকতে পারছে না, কারণ তার গলার আওয়াজটা বন্ধ হয়ে গেছে। ভয় থরথর করে কাঁপতে শুরু করেছে হারুন সাহেব। পরের দিন সকালে মুয়াজ্জিন সাহেব মসজিদে ফজরের নামাজ পড়ে বাড়িতে ফিরছিলেন। তখন ভোরের আলো কেবল একটু একটু করে ফুটা শুরু করেছে। রাস্তায় হাঁটার সময় হঠাৎ দেখতে পান রাস্তার পাশে একটা গাছে হারুন সাহেব ঝুলছে।
হারুন সাহেবকে এই অবস্থায় দেখে ভয়ে চিৎকার দিয়ে ওঠেন মুয়াজ্জিন সাহেব, আর সেখানেই জ্ঞান হারিয়ে ফেলেন। আশেপাশে বাড়ি ঘর থাকায় লোকজন দৌড়ে আসে আর দেখতে পায় হারুন সাহেব ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। এলাকার নিয়ম অনুসারে কেউ হারুন সাহেবের জানাজা পড়েনি, কারণ ওই এলাকার কেউ আত্মহত্যা করলে তার জানাজা হয় না। যদিও সবাই ভাবছে হারুন সাহেব ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে, কিন্তু মুয়াজ্জিন সাহেব তো জানে সে আত্মহত্যা করেনি, তাকে ওই জিন হত্যা করেছে। তবুও কাউকে কিছু বললেন না, তারা ভয় পাবে বলে। অন্যদিকে হারুন সাহেবের মেয়ে মিতু সবাইকে বলে দিয়েছে হারুন সাহেব সিদ্দিক মিয়াকে খুন করেছিল, তাই সবাই যেন তার বাবাকে ক্ষমা করে দেয় আর সিদ্দিক মিয়াকে যেন ভুল না বুঝে। মিতুর কথা শুনে 3 বছর পর এলাকার মানুষের ভুল ভাঙে আর তারা সকলে মিলে সিদ্দিক মিয়ার গায়েবানা জানাজা পড়ে আর মন থেকে সিদ্দিক মিয়ার জন্য দোয়া করে। আসলে পাপ কোনোদিনও চাপা থাকে না, কোনো না কোনো দিন ঠিকই প্রকাশ পায়, আর সেদিন সে পাপী ব্যক্তিকে কেউ ভালোবাসে না। যেমনটি হয়েছে হারুন সাহেবের ক্ষেত্রে। তার মৃত্যুর পর তার পাপ প্রকাশ পেয়েছে, তাই মানুষ তাকে মৃত্যুর পরও ঘৃণা করে।